এই নাও। লা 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 লা।
এই, কি হলো?
ইয়ে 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 না মানে কিছু না, তোমার সাথে ইয়ে হবার পর থেকে আমি অনেক ভালো হয়ে গেছি।
কেন, আগে তুমি খারাপ ছিলে নাকি?
না মানে ইয়ে, রাখো সব কথা, ইয়ে আমার কথা শোনো,
কি?
এদিকে তাকাও।
কেন?
আহা তাকাও বলছি।
এই তাকালাম, এবার বলো।
চোখে চোখ, হাতে হাত, ঠোঁটে ঠোঁট, হ্যাঁ তারপর চলো আমরা হারিয়ে যাই।
চল দোস্ত, খুব খারাপ অবস্থা, অপারেশন করতে হবে।
তাহলে তাড়াতাড়ি করুন ডাক্তার সাহেব, দেরি করছেন কেন?
এক্ষুনি ক্যাশ কাউন্টারে 20,000 জমা করে রিসিপ্ট নিয়ে আসুন।
20,000 টাকা, এত টাকা আমি কোথায় পাবো? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মার অপারেশন করুন, তা নাহলে আমার মা বাঁচবে না। দয়া করুন ডাক্তার সাহেব।
I am sorry, টাকা ছাড়া আমি অপারেশন করতে পারবো না।
আমি গরিব মানুষ, কোত্থেকে দেবো এত টাকা? দয়া করুন ডাক্তার সাহেব, দয়া করুন।
সময় নষ্ট না করে টাকার ব্যবস্থা করুন, তা নাহলে রোগীকে বাঁচানো যাবে না।
ডাক্তার সাহেব। শিউলি, তুই মায়ের কাছে থাক, আমি টাকা নিয়ে আসছি।
আচ্ছা ভাইয়া।
মাত্র 200 টাকা, আমার যে 20,000 টাকা দরকার।
রাজা ভাই,
মেরি, ডেভিডকে দেখেছো? ওকে যে আমার খুব দরকার।
ডেভিডকে তো কাল পুলিশ ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ,
মেরি, তোমার কাছে কিছু টাকা হবে?
200-300 হবে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
চল চল ভেতরে চল। তুই ওই দিন যে গেলে থাপ্পড় মেরেছিলি না, সেই গেলে একটা চুমু দিয়ে মাপ চেয়ে নে। তোর যত টাকা লাগবে আমি দেব।
মোদি ভাই, আগে আমাকে 20,000 টাকা দাও, তারপর তুমি যা বলবে আমি তাই শুনবো। তা না হলে যে আমার মা মরে যাবে।
জিদ করিস না,
মোদি ভাই, আমার মা মরে যাবে, আমার মা মরে যাবে।
আমি জানি,
মোদি ভাই,
এই জন্যই তো বলছি সময় নষ্ট করিস না। নে শুয়ে পড়, শুয়ে পড়।
মোদি ভাই,
শিউলি,
চুপ, একদম কথা বলবি না, একদম চুপ।
আয় শিউলি।
আমার কোনো দোষ নেই, ও নিজেই এসেছে।
ভাইয়া, ভাইয়া, মা বাঁচবে না।